পঁচিশটা স্টল আছে, দেখে ভালোই লাগছে। তো আমার ইচ্ছা পরবর্তী বছরে যদি পিঠা উৎসব হয় বা পিঠার স্টল সবাই দেয়, তাহলে আমি একটা স্টল দিব এবং সেখানে ছোট ভাই বোনদের জন্য ফ্রি করে দিব, একেবারে ছোট ভাই বোন বাইরের আউটসাইডের সবাইকে মানে ফ্রি প্রদান করবো পিঠা।
যদি আচ্ছা, গোলাপ পিঠা,
কি জামাই কুলি নাকি বললো, হ্যাঁ। আর একটা হলো ওই যে হ্যাঁ গোলাপ, না না একটা হলো জামাই পিঠা, আর একটা হলো ওই যে আহ, কমলা পিঠা, কমলা পিঠা গাজর দিয়া, তারপর নারিকেল দিয়া, তারপরে গুড়।
কমলা পিঠা,
হ্যাঁ, ভালোই লাগলো।
সবচেয়ে বেশি এটা ভালো লেগেছে আপনার?
হ্যাঁ, সবচেয়ে বেশি ভালো লাগছে, আর তোমার দেখতেও সৌন্দর্য।
দর্শকদের উদ্দেশ্যে ভালো। কি নাম?
আমার নাম বিজয়।
বিজয়। আচ্ছা, আহ প্রতি বছরের মতো কি এবছরও পিঠা উৎসবে আসা হয়েছে?
না, গত বছরে আসি নাই বা আগেও আসা হয়নি পিঠা উৎসবে, এবারই নতুন। আর দেখে ভালো লাগছে, ছোট ভাই বোনদের পিঠার পরিচিত সবাই, সবাই ক্যাম্পাসের ছোট ভাই বোন।
আচ্ছা, আহ, সাথে ওনাকে দেখতে পাচ্ছি, উনি আপনার সম্পর্কে কি হয়?
উনি আমার সিনিয়র ভাই হয়।
সিনিয়র। আপনি কি এই কলেজের শিক্ষার্থী কিনা?
জি, আমি এই ক্যাম্পাসের বাইশ তেইশ ব্যাচের ডিগ্রি শিক্ষার্থী।
আচ্ছা, এই আহ, পিঠা উৎসবের আহ, দিক থেকে যদি আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই, সেটি হচ্ছে পিঠা উৎসবকে নিয়ে আপনার অনুভূতি কি বা আপনার নিজের আত্মপ্রকাশটা আমরা একটু শুনতে চাচ্ছি।
তো মোটামুটি এখানে আপনার বিশ পঁচিশটা স্টল আছে, দেখে ভালোই লাগছে। তো আমার ইচ্ছা পরবর্তী বছরে যদি পিঠা উৎসব হয় বা পিঠার স্টল সবাই দেয়, তাহলে আমি একটা স্টল দিব এবং সেখানে ছোট ভাই বোনদের জন্য ফ্রি করে দিব, একেবারে ছোট ভাই বোন বাইরের আউটসাইডের সবাইকে মানে ফ্রি প্রদান করব পিঠা।
যদি ফোন হবে না
লাভবানের জন্য না, এটা ভালোবাসার তরফ থেকে আর কি। সবার অনেক বেশি আয়োজন করব, বাজেট আছে ভালোই, সবার যাতে পোষায় আর কি, সারাদিন এক আইটেম বেশি করে দিব।
ভালোবাসার তরফ থেকে। আহ তাই কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন। কেমন লাগছে? মোবাইলটা একটু।
আহ, এ জায়গায় আসার পরে অনেক ভালো লাগলো। আহ, আপনার আহ, সবাই আসছে, আহ, সবাই মোটামুটি দেখা গেছে ভালোই আপনার ই দেখলাম। হ্যাঁ, নিজের কাছে।
আচ্ছা, এই আহ, পিঠা উৎসবে এসে কোনো পিঠা খেয়েছেন কিনা?
জি, একটা পিঠা খেলাম, আহ, ওটা হলো কি জামাই কুলি না কি বললো, হ্যাঁ।
আচ্ছা, গোলাপ পিঠা,
আর একটা হলো ওই যে হ্যাঁ গোলাপ, আহ, না না একটা হলো জামাই পিঠা, আর একটা হলো ওই যে আহ, আহ, কমলা পিঠা, কমলা পিঠা গাজর দিয়া, তারপর নারিকেল দিয়া, তারপরে গুড়।
কমলা পিঠা, হ্যাঁ, সবচাইতে বেশি এটা ভালো লেগেছে আপনার?
হ্যাঁ, ভালোই লাগলো। হ্যাঁ, সবচেয়ে বেশি ভালো লাগছে, আর তোমার দেখতেও সৌন্দর্য।
দর্শকদের উদ্দেশ্যে কি কি বলার আছে?
দর্শক তো আহ, বলার আছে যে নেক্সট আওয়ার যদি কেউ আসে এ জায়গায়, আহ, মোটামুটি কায়দায় সবাই আহ, ভালো পিঠা তৈরি করতেছে, এগুলো দেখে দেখা গেছে দর্শক শিখবে, বাসায় যাইয়াও তারা বানায় খাইতে পারবে। হ্যাঁ,
যদি নিজের একটি স্টল থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন? দর্শকদের উদ্দেশ্যে কতটুকু ছাড় দিবেন?
যতটুকু ছাড় দেওয়ার অতটুকুই, কিন্তু এর বাইরে তো আর দেওয়া যাবে না। বিজনেস করে বা আহ, এটা তো মানুষের একটা উৎসব। দেখা গেছে আহ, দশ টাকা যদি তার আহ, ওরকম প্রফিটই হয় তাহলে সে করবে, আর যে মনে করবে যে না আমি এক টাকা লাভ করব, সেও করবে। সেলের উপরে।